আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, তবে আমার মনটা অনেক খারাপ, অনেক কষ্ট আজকে আমার মনে। আমার ছোট ভাই এসেছিল নেদারল্যান্ড থেকে পড়াশোনা শেষ করে, তো আজকেও চলে যাচ্ছে। আজ যাবে ও ইটালিতে, কারণ ও নেদারল্যান্ডের পড়ার কোর্স শেষ করে এসছে, এখন ইটালিতে আরেকটা কোর্স করার জন্য যাচ্ছে তাই। আর এদিক দিয়ে আমরা এয়ারপোর্টে যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর ওর ফ্লাইটটা ছিল সন্ধ্যা 7টায়, আর আমাদের ইফতার ছিল 6টা। এখন কি করা, তারপর আবার জ্যামে পড়তে হয়েছে। যেতে যেতে প্রায় একদম ইফতারের সময় 15 মিনিট আগে গিয়েছি, আর ও যাওয়ার সাথে সাথেই ওকে ইমিগ্রেশনের জন্য ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওর ইফতারগুলোকে সাথে দিয়ে দিয়েছি ব্যাগে, আর আমাদেরগুলি নিয়ে আমরা বসে আছি ইফতার করার জন্য। ক্যান্টিনও যেতে পারছে না, একবার যদি বের হয় তাহলে আর ঢুকতে পারবো না তাই। আর ছেলেটা মন খারাপ করে বসে আছে, মামা কেন চলে যাচ্ছে, মামা আমাকে কেন নিয়ে গেল না, মনটা ভার করে সে বসে আছে। সবাই আমার ভাইয়ের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে।